একটি বিড়াল টপ নিয়েই হাসছিল, তখনই কুকুরের গায়ে পড়ে গেল। তখন তার বাপ দেখে কান্না করতে লাগলো। তখনই একটি চিতাবাঘের দল এসে তাকে মারতে লাগ মারতে গেল। তখনই মারামারি লেগে গেল। তখন ভাল্লুককে সবাই মারে দেখে বিড়ালটা কান্না করতে লাগলো। তখনই সে লিফটে উঠলো, উঠে সে বাবার কাছে, বাবার জন্য সে চলে গেল গাড়িতে উঠে যায়। এবার খনন করতে লাগলো, করে এবারটা টাইম বোম লাগিয়ে এবারটা সে চলে যাচ্ছে, গুলি করলো, এবারটা সে চলে গেল। সেই সেই চেলার চেলারা চলে গেল, এবারটা তারা বোমায় ফেটে মরে গেল। আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
বিড়ালটি লাল বোতামে চাপ দিল এবং সাথে সাথে বোমটি বাস্ট হয়ে গেল এবং অন্য বিড়ালরা দুইজন বেঁচে গেল এবং।